আমিও পেয়ে গেলাম গুগল অ্যাডসেন্স লেটার, যাকে বলা হয় সোনার হরিণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কি নিয়ে শুরু করতে যাচ্ছি আপনারা থাম্বনেল দেখেই বুঝে পড়ছেন। বিগত নয় মাস আগে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তো নয় মাসের ভিতরে চার লক্ষ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। ইউটিউবে মনিটাইজেশনের জন্য যে শর্তগুলো দেওয়া হয়, এক হাজার সাবস্ক্রাইবার এবং লং ভিডিও থেকে চার হাজার ওয়াচ টাইম, শর্ট ভিডিও থেকে দশ মিলিয়ন ভিউ। তো এগুলি কমপ্লিট করার পরে আপনাকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবে। তো মনিটাইজেশনের জন্য আবেদন করার পরে গুগল অ্যাডসেন্স লেটারের জন্য যে আবেদনটা করা হয়েছে, আমি অ্যাডসেন্স লেটারের জন্য আঠাশ দিন আগে আবেদন করেছিলাম। আঠাশ দিন পরে হঠাৎ আজ সকাল দশটার সময় একটা কল আসে। তো কল দেওয়ার পরে আমাকে বলতেছে যে যে আমি উপজেলায় থেকে বলতেছি। আমি বললাম যে জি বলেন। সে বলল যে আপনার একটা গুগল অ্যাডসেন্স লেটার এসেছে, আপনি এসে নিয়ে যান। তো উপজেলায় গেলাম। উপজেলায় যাওয়ার পরে এই লেটারটি আমাকে দিল, গুগল অ্যাডসেন্স লেটার। আমাকে জিজ্ঞেস করলো এটা কি তোমার লেটার? পরে এটা নিয়ে আমি বাসায় চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।